রমজান আসে শুধু রোজা রাখার জন্য নয়, এটি আসে মানুষের জন্য, মানবতার জন্য। রমজান আমাদের শেখায় সহমর্মিতা, শেখায় দানের মহিমা, শেখায় ক্ষুধার্তের কষ্ট অনুভব করতে। আর সেই শিক্ষাকে হৃদয়ে ধারণ করেই বসুন্ধরা শুভসংঘ সমাজের নিম্নবিত্ত ও শ্রমজীবী মানুষের জন্য রাজধানীর মিরপুরের ইব্রাহিমপুরে আয়োজন করেছে মাসব্যাপী ইফতার কর্মসূচি।
অংশ হিসেবে এই প্রোগ্রামটার সাথে এবার আমরা শুভ সংঘকে ইনভলভ করেছি। তো প্রোগ্রামটা যতদূর দেখতে পাচ্ছি ভালো হচ্ছে এবং আশা করি পুরো মাস জুড়ে এই প্রোগ্রামটা খুব ভালোভাবে সম্পন্ন করা হবে। আর চেষ্টা করছি দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে। শুভ সংঘের কাজই এটা, আপনারা জানেন হয়তো বা ইতোমধ্যেই শুভ সংঘ সারা দেশ জুড়ে সেলাই মেশিন বিতরণ, তারপর বিভিন্ন চর, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে স্কুল প্রতিষ্ঠা করা, গৃহপালিত গরু ছাগল ডিস্ট্রিবিউট করা, এই ধরনের বিভিন্ন কাজে মানে মানুষজন মানুষকে স্বাবলম্বী করে তোলার জন্য এই প্রোগ্রামগুলো শুভ সংঘ নিয়ে থাকে। সেই প্রোগ্রামের অংশ হিসেবেই এই ইফতার উইথ ব্রাদার্স প্রোগ্রামটা করা। তো আশা করছি এটা ভালো সাড়াও পাচ্ছি এবং ভালো হবে বলে আশা করছি আর কি।
ভালোবাসার ইফতার শুধু খাবার নয়, সম্মানও। প্রতিদিন শহরের বিভিন্ন স্থানে ছিন্নমূল রিকশা চালক, দিনমজুর, নিম্ন আয়ের মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে ইফতার সামগ্রী। শুধু ইফতার বিতরণ করাই নয়, বসুন্ধরা শুভসংঘের সদস্যরা নিজ হাতে খাবার পরিবেশন করছেন, ভালোবাসার স্পর্শ দিয়ে বুঝিয়ে দিচ্ছেন এটি কেবল দান নয়, সম্মানের প্রতীক। এখানে সবাই একসাথে বসে একসঙ্গে ইফতার করে, যেন এক সুদৃঢ় সামাজিক বন্ধনের জন্ম হয়। রমজানের এই পবিত্রতায় বসুন্ধরা শুভসংঘের এই প্রয়াস যেন অনেককে অসহায়ের পাশে দাঁড়াতে উদ্বুদ্ধ করে, এই হোক আমাদের প্রার্থনা।